নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। আমি আপনাদের সাথে রয়েছি পূজা, আবারও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে। তথ্য ছাড়া কথা বলে না Tripura News eight. আবার বলতে হয় না, আজ বলবো না, আজ দেখিয়ে দেখিয়ে বলবো। কালকে দেখিয়েছিলাম শান্তির বাজারে প্রমোদ নিকো বাহিনীর হাতে মাস্টার আক্রান্ত। অনেক নেতা যারা সিপিআইএম এর চোখে চোখ রাঙিয়ে সরকার গঠন করেছিলেন, আমজনতা বলাই চলে সেখানে আজকের দিনে দাঁড়িয়ে তারা প্রত্যেকেই আক্রান্ত। সাধারণ কন্ট্রাক্টর আক্রান্ত, আম জনতা তো কথাই বলতে পারছে না। এখন বিষয়টা হচ্ছে গিয়ে সাংবাদিক আক্রান্ত, সাংবাদিকের অফিসে তালা ঝোলানো। অপরাধ কি ছিল? অপরাধ একটাই, নিকো মাফিয়াদের পর্দা ফাঁস করেছিল এস ভারত নামে একটি চ্যানেল, যেটি শান্তির বাজারেই অবস্থিত। আমরা সদা একটি কথা বলে থাকি, তথ্য ছাড়া কথা বলে না Tripura News eight. দেখে নিন কিভাবে এস ভারতের বাড়িতে হামলা হয়েছে।
মা বোনের উপর হামলা, বাড়ি ভাঙচুর, কিছু বলাই যাবে না। আরেকদিকে রাজ্য বিজেপি নীরব ভূমিকায়। আরেকদিকে আমাদের সূত্রের খবর, মন্ডল সভাপতি প্রমোদ রিয়াং গলা ফাটিয়ে বলছেন বাজারে টাকা দিয়ে মন্ডল সভাপতি হয়েছে, টাকা তো উঠাবই। এবারে তাহলে রাজনীতিতে আসলে কি অর্থ কামাই চলছে? অর্থাৎ একভাবে বলাই চলে যে একেবারে যদি আমরা বলি যে ব্যবসা চলছে, তার জন্য কি রাজ্য বিজেপি এবং প্রশাসন নীরব ভূমিকায়? প্রশ্ন থেকে যায়। আজ এখনো পর্যন্ত এত কিছু দেখার পরেও রাজ্য বিজেপি নীরব ভূমিকায় কেন, তা নিয়ে শুধু সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষের মনে তো প্রশ্ন জাগছেই, তার পাশাপাশি সাউথ ত্রিপুরা বিজেপির কার্যকর্তারাও আজকের দিনে দাঁড়িয়ে প্রশ্নের মুখে, কি হচ্ছে, কেন এই অরাজকতা? আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটি আপডেটস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এবারে প্রত্যেকটি আপডেটস আমরা দেখিয়ে দেখিয়ে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি যে কি চলছে, কি অরাজকতা চলছে শান্তির বাজারে। পরবর্তীতে আমরা আবারও থাকবো সমস্ত তথ্য নিয়ে। আজ এই পর্যন্তই। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার। নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। আমি আপনাদের সাথে রয়েছি পূজা, আবারও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে। তথ্য ছাড়া কথা বলে না Tripura News eight. আবার বলতে হয় না, আজ বলবো না, আজ দেখিয়ে দেখিয়ে বলবো। কালকে দেখিয়েছিলাম শান্তির বাজারে প্রমোদ নিকো বাহিনীর হাতে মাস্টার আক্রান্ত। অনেক নেতা যারা সিপিআইএম এর চোখে চোখ রাঙিয়ে সরকার গঠন করেছিলেন, আমজনতা বলাই চলে সেখানে আজকের দিনে দাঁড়িয়ে তারা প্রত্যেকেই আক্রান্ত। সাধারণ কন্ট্রাক্টর আক্রান্ত, আম জনতা তো কথাই বলতে পারছে না। এখন বিষয়টা হচ্ছে গিয়ে সাংবাদিক আক্রান্ত, সাংবাদিকের অফিসে তালা ঝোলানো। অপরাধ কি ছিল? অপরাধ একটাই, নিকো মাফিয়াদের পর্দা ফাঁস করেছিল এস ভারত নামে একটি চ্যানেল, যেটি শান্তির বাজারেই অবস্থিত। আমরা সদা একটি কথা বলে থাকি, তথ্য ছাড়া কথা বলে না Tripura News eight. দেখে নিন কিভাবে এস ভারতের বাড়িতে হামলা হয়েছে।
মা বোনের উপর হামলা, বাড়ি ভাঙচুর, কিছু বলাই যাবে না। আরেকদিকে রাজ্য বিজেপি নীরব ভূমিকায়। আরেকদিকে আমাদের সূত্রের খবর, মন্ডল সভাপতি প্রমোদ রিয়াং গলা ফাটিয়ে বলছেন বাজারে টাকা দিয়ে মন্ডল সভাপতি হয়েছে, টাকা তো উঠাবই। এবারে তাহলে রাজনীতিতে আসলে কি অর্থ কামাই চলছে? অর্থাৎ একভাবে বলাই চলে যে একেবারে যদি আমরা বলি যে ব্যবসা চলছে, তার জন্য কি রাজ্য বিজেপি এবং প্রশাসন নীরব ভূমিকায়? প্রশ্ন থেকে যায়।
আজ এখনো পর্যন্ত এত কিছু দেখার পরেও রাজ্য বিজেপি নীরব ভূমিকায় কেন, তা নিয়ে শুধু সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষের মনে তো প্রশ্ন জাগছেই, তার পাশাপাশি সাউথ ত্রিপুরা বিজেপির কার্যকর্তারাও আজকের দিনে দাঁড়িয়ে প্রশ্নের মুখে, কি হচ্ছে, কেন এই অরাজকতা? আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটি আপডেটস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এবারে প্রত্যেকটি আপডেটস আমরা দেখিয়ে দেখিয়ে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি যে কি চলছে, কি অরাজকতা চলছে শান্তির বাজারে। পরবর্তীতে আমরা আবারও থাকবো সমস্ত তথ্য নিয়ে। আজ এই পর্যন্তই। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার। নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা।